আমাদের গাছে এই যে বড় এসেছে, আলহামদুলিল্লাহ, পুরোটা গাছে বড়ই। আমরা ছাদে আসছি, মা মেয়ে মিলে একটু হাঁটাহাঁটি করব। আজকে চাইতেছি যে একটু ভিডিও বানাই আপনাদের জন্য। তো এই যে দেখেন খুবই সুন্দর একটা ওয়েদার, মানে আজকে একটু ঠান্ডাও পড়েছে, কুয়াশা পড়েছে। তো এখানে হচ্ছে এই যে সূর্যটা মাথার উপরে উঠে যাচ্ছে, আর একটু একটু করে রোদ পাচ্ছি, ভিটামিন ডি নিচ্ছি। তো ভাবলাম একটু ভিডিও করি, তো ছাদের ভিডিওটা বানাই। আর এখানে হচ্ছে ছাদের টুরটা দেই। তো এটা হচ্ছে আমার জাম গাছ, আর নিচে হচ্ছে এই যে এগুলো গাছ লাগিয়েছি আমি। তো পাথরকুচি গাছ লাগিয়েছি, আর এখানে হচ্ছে একটা গাছ লাগিয়েছি, এটা লাকি ব্যাম্বো। আর এই যে এখানে আছে আমাদের আলু গাছ, এটা হচ্ছে মৌলবি আলু, এ পড়ে গিয়েছে। এই যে মৌলবি আলু গাছ, এখানে আলু আছে, বেশ কিছু আলু উঠিয়েছি গতকালকে। আর এই যে এটা আমাদের হচ্ছে ড্রাগন গাছ, এখান থেকে ড্রাগন খাওয়া হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ। আর এটা আমাদের আম গাছ। আর এই তো এটা হচ্ছে লিচু, আর এটা লেবু, আর এটা হচ্ছে আমাদের তেজপাতা গাছ। দেখেন কত সুন্দর হয়েছে। এটা পাকলেই কিন্তু গাছ থেকে পাতা পেড়ে খাওয়া যায় বা শুকিয়ে নিলে হয়ে যায়। একটা এখানে গাছ, আর এটা হচ্ছে একটা আম গাছ, দেখেন কত সুন্দর গুড় হয়েছে কাটার জন্য। আর নতুন করে শীতের জন্য আমরা গাছ লাগাচ্ছি। এখানে হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। আর এটা হচ্ছে গন্ধপাতালি গাছ আমাদের টাঙ্গাইলের। আর এটা হচ্ছে পেয়ারা। এই তো এখানে হচ্ছে একটা গাছ, আর এই যে এখানে একটা লেবু গাছ লাগানো হয়েছে। জি আচ্ছা দাঁড়াও, এখানে আলু গাছটা কাটা হয়েছে যেন লাউ গাছটা হতে পারে। এখানে লাউ গাছ দিয়েছে শীতের জন্য। আর এখানে হচ্ছে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। ওকে ওকে ওকে, চলো। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো? এখানে নিম পাতা আর এখানে ফুল গাছ। আল্লাহ হাফেজ।